বাবা, তুমি কোথায় যাচ্ছ?
হ্যাঁ, নানু বাড়িতে এই যে ব্যাগ,
কোথায় যাবা?
নানু বাড়িতে এই যে ব্যাগ দিব, নিয়ে যাব।
ব্যাগ? বাবা, তুমি এত সকালে নানু বাড়িতে যাবা কেন? আমাদের তো কোনো প্ল্যান নাই নানু বাড়িতে যাওয়ার। তুমি যে ব্যাগ ট্যাগ সবকিছু নিয়েছো বাবা,
হুম, না পয়সা নিচে
আজকে যাবো না বাবা আমরা।
পয়সা নিছো?
এখানে কি বাবা কি নিয়েছো?
এই যে
পয়সা? আমরা যাবো না নানু বাড়িতে বাবা, তুমি যাও। আমরা
ওনা পিসা পুপনা দবে আমি তুবে।
বলতেছে পিছলে পড়বো না, আম্মু ধরবে। ও নানু বাড়ি পিছলা, পিছলে পড়বা না, এখন বৃষ্টি তো,
হুম হুম
আমরা যাবো না বাবা, এখন বৃষ্টি বাবা, আমরা যাবো না বাবা,
হুম
যাবা না?
হুম
আমরা যাবো না বাবা, তুমি যাও, তুমি যাও।
তুমি একা একা যেতে পারবা?
তুমি একা একা যেতে পারবা?
না, বৃষ্টি,
ও,
বৃষ্টি, যাবে
যাব না।
তার মানে ও না গেলে তো ভালো।
না?
তুমি সকালবেলা যাওয়ার জন্য পারাপারি করতেছো কেন? আদিব হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে সে বলতেছে তার নানার বাড়িতে যাবে। নানা নানা বলতেছে ব্যাগ নিয়ে, ব্যাগ এটা নিয়ে সে এখানে অনেক কিছু ঢুকিয়েছে।
ব্যাগ এটা নিয়ে যাবা?
সে দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে আছে, তার নানা নানির বাড়িতে যাবে। সকাল থেকে সে শুরু করে দিয়েছে অন্তু এবং আমাকে।
একা একা যেতে পারবা?
একা একা যেতে পারবা?
না, পাবো না,
ও মা, তার মানে আমাদেরকে নিয়ে যাবা?
পারবা না? কথা তো ঠিক আছে, কথা তো ঠিক আছে।
নিয়ে যাব।
ও, আমাদেরকে নিয়ে যাবা?
হ্যাঁ হ্যাঁ।
তাই?